আজকের পর্বটি তাদের জন্য যারা বুঝতে চান সংখ্যাগুলো কিভাবে চলে, কিভাবে আসে। আজকের তালিকা তৈরি হয়েছে ধারাবাহিক ফলাফল, গ্যাপ অ্যানালাইসিস এবং রিপিট থিওরি এর ভিত্তিতে। এই তিনটি সংমিশ্রণে কিছু নম্বর আজ মাথা তুলেছে। আমাদের চ্যানেলের মেম্বার হতে চাইলে স্বেচ্ছায় জয়েন করতে পারেন। চলুন একবার বিশ্লেষণ করে দেখে নেওয়া যাক। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন স্ক্রিনে কিছু বিশেষভাবে উল্লেখযোগ্য সংখ্যা দেখানো হয়েছে। Two four one four, one two two four, five eight five zero, seven zero zero three, four six seven three. আর ডান দিকের প্যাটার্ন অনুযায়ী এখানে সম্ভাব্য সাদৃশ্য লক্ষ্য করা যাচ্ছে। Two four two four one two, one two two four, five eight five zero, seven zero zero three, four six seven three, মানে চব্বিশ চোদ্দ আর এদিকে চব্বিশ বারো, দুই সংখ্যার মাত্র তফাৎ, দুই সংখ্যা আগে পড়ে। তারপরে বারো চব্বিশ, এখানে ডাইরেক্ট বারো চব্বিশ, আটান্ন পঞ্চাশ, আটান্ন পঞ্চাশ, কোনো রকম তফাৎ নেই, দুই সংখ্যা এক সংখ্যার তফাৎ নেই, direct seven zero zero three, seven zero zero three, এখানেও কিন্তু ডাইরেক্ট একটি সাদৃশ্য মিল লক্ষ্য করা গেল। ফোর সিক্স সেভেন থ্রি এবং ফোর সিক্স সেভেন থ্রি। এই ধরনের বিশ্লেষণ আপনাদের ভালো লাগে চ্যানেলে অবশ্যই একটি লাইক করে দেবেন। এবার আপনাদেরকে পাবলিক ভিডিও অর্থাৎ মাসের প্রথম দিন এক নয় দু হাজার পঁচিশ এই তারিখের কিছু সম্ভাব্য পার্ট এবং মিডিল আপনাদের সামনে শেয়ার করছি, শুধুমাত্র শেখার উদ্দেশ্যে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা দেখতে থাকুন।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right.